অনেক অনেক বছর আগে সবুজ পাহাড় আর নদীর পাশে ছিল ছোট্ট একটি গ্রাম, শান্তিনগর। একদিন ভোরবেলা সবাই ঘুমিয়ে, হঠাৎ পুরো গ্রাম কেঁপে উঠল কক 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 শব্দে। মানুষ ভয়ে দৌড়ে বেরিয়ে দেখে, গ্রামের মাঠে দাঁড়িয়ে আছে এক বিশাল মুরগি, যেন হাতির মতো বড়। বাচ্চারা তাকিয়ে বিস্ময়ে বলল, “এটা আসল নাকি স্বপ্ন?” বড়রা ভেবেছিল গ্রাম জুড়ে হুলস্থুল পড়বে, কিন্তু আশ্চর্যের বিষয়, মুরগিটার চোখে ছিল কোমল দয়া। সে ধীরে ধীরে মাঠের ফসলগুলো ঠোঁটে তুলে পাশের ক্ষুধার্ত পাখিদের খাওয়াতে শুরু করল। গ্রামের মুরব্বী বললেন, “দেখো, শক্তি যদি থাকে সঠিক হৃদয়ে, তবে তা ভয় নয়, আশীর্বাদ হয়ে আসে।” সেদিন থেকে সবাই শিখল, আকার নয়, মনটাই আসল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও।